মাছে ভাতে বাঙালি। আসলে কি আমরা মাছে ভাতে বাঙালি? মোটেই না। আমার তো একদমই ভালো লাগে না মাছ ভাত খেতে প্রতিদিন। আর মাছ একদমই আমার পছন্দ না। মাঝে মধ্যে সপ্তাহে 2-3 দিন মাছ হলে হয়। আমার পছন্দ ভাত, ভাতের সাথে ভর্তা, ভাতের সাথে ঝাল ঝাল একটা ভর্তা হবে, মরিচ ভর্তা হবে, সাথে একটু পাতলা ডাল, টমেটো দিয়ে বা আমের টক দিয়ে দারুণ স্বাদ হয়, মজা করে খেয়ে নিব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জন্য স্বাগতম। তো যেহেতু মাছ মাংস আমার খেতে ইচ্ছেই করছিল না, তার জন্য আমি আজকে বানিয়ে নেব খেসারির ডালের ভর্তা। আপনারা এই খেসারির ডালের ভর্তা কে কে বানিয়ে খেয়েছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। তো আমি প্রথমে খেসারির ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতো। এরপরে ডালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডালটা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নরম করে সিদ্ধ করে নিয়েছি। তো ডালটা উঠিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এদিকে আমি চলে আসলাম মরিচ নিয়ে। একটা বাটিতে আমি মরিচ নিয়েছি, শুকনো মরিচ তেলে ভেজে নিয়েছি আমি। সেই মরিচটা একটা বাটিতে প্রথমে মরিচটা ডলে নিয়েছি লবণ দিয়ে। এরপরে এতে আমি যোগ করে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাও মরিচের সাথে মিশিয়ে নিয়ে ধনিয়া পাতা মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। এই ভর্তার স্বাদটাই হবে সরিষার তেলে। আর মরিচ, ধনিয়া পাতা আর পেঁয়াজের সাথে সরিষার তেলটা দিয়ে মাখালে এত সুন্দর দেখা যায়, মনে হয় এই মরিচ ভর্তাটা দিয়ে আমি এক প্লেট ভাত খেয়ে নেব। তো এখানে আমার বেশি মরিচ ভর্তা আছে, আমি কিছুটা ভর্তা অন্য একটা বাটিতে তুলে নিয়েছি। আর বাকি মরিচের ভিতরে আমি এবার সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। তো সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে আমি হাতে ভর্তাটা মেখে নেব। আপনারা চাইলে এই ভর্তাটা একদম মিশ করে খেতে চাইলে পাটায় বেটে নিতে পারেন। তো আমি যেহেতু হাতে ভর্তা করবো, এই জন্য ডালটা আমি নরম করেই সিদ্ধ করে নিয়েছি, তার জন্য আমি হাত দিয়ে ভর্তাটা মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমার মরিচ একটু কম হয়েছিল, আমি ওই বাটি থেকে আরও কিছু মরিচ এখানে যোগ করে দিয়েছি। তো ভর্তাটা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত লোভনীয় করে ভর্তাটা মেখেছি। আর ভর্তাটা খেতে এত সুস্বাদু হয়েছে। এই খেসারি ডালের ভর্তাটা খেতে মসুর ডালের থেকে অধিক পরিমাণ মজা হয়। তো আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার পেজটি ফলো করে রাখবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.